32 বছর বয়স থেকে 30 বছর বয়স থেকে বায়ান শুরু করেছি। এখন 30-এর আগে টুকিটাকি করতাম, এমন কিছু নয়। আগে তো জুমার নামাজ, জুমার খুতবা দিতে হবে বলে লুকিয়ে থাকতাম, মসজিদে যেতাম না, মৌলবি হওয়ার পরেও ভয়ে আজান হতো দিয়ে যেতাম। জীবনে আঞ্জুমান করিনি, মাদ্রাসায় আঞ্জুমান করিনি, তিনবার ধরা খেয়েছি, তিনবার পিটেছে ওস্তাদে আর জরিমানা নিয়েছে, তাও আঞ্জুমানের দিন পালিয়ে যেতাম। এটা আমার জীবন। আর কোনোদিন বসে এক ঘন্টা জালসা শুনিনি। একবার খালি জালসা শুনেছিলাম গোলাম মর্তুজার, আর আমাকে আল্লাহ এই লাইনে নামিয়ে দিয়েছে। তো যখন আমি প্রথম প্রথম জালসা করি, বয়স আমার 28-30, তখন মনে হতো বক্তা আবার কে রে, বক্তা তো আমি, খালি মাইকটা ছেড়ে দে না, আর বাকি কটা ঘর যেতে বল, 4 ঘন্টা আমি চালাবো। কিন্তু এখন যেদিন থেকে সুগারে ধরেছে, ভিতর দিক থেকে একটা স্ক্রুতে টাইট মারছে, এখন 1 ঘন্টা পেরিয়ে গেলে আমি আর আমার শরীর দুজনাতে ভিতরে বুঝছি, আপনারা বুঝতে পারছেন না, আমার শরীরের সঙ্গে এখন আমার যুদ্ধ চলছে। শরীর বলছে ছাড়লি তুই না পড়বি মাথা ঘুরে, আর আমি বলছি আর খানিকটা চালিয়ে নি যখন এসেছি, এই যুদ্ধ চলছে। কারণ যখন আপনাকে রোগে ধরবে তখন পূর্বের সেই সুস্থতি আর ফিরে আনতে পারবেন না। বিশ্বনবী বলছেন সুস্থ জীবনকে নিয়ামত মনে করে লাও। এই বাপ, তোদেরকে আমি অনেকক্ষণ থেকে দেখি, তোরা মাদ্রাসার ছাত্র, অনেকজনকে ধুমকা ধুমকি করলাম, তোদেরকে করছি না, তা আল্লাহর ওয়াস্তে বস বাপ, সোনামানি, একদিন তোরাই মৌলবি হবি, তে দুনিয়া কাঁপাবি। এখন বস রে বাবা, খেপা বুড়াটাকে দুটা বলতে দে, বুড়াকে জ্বালাস না। তাহলে দুইটা হলো। নাম্বার 3, ফারাগাকা কাবলা সুগলিকা, ফারাগাকা কাবলা সুগলিকা, ফারাগাকা কাবলা সুগলিকা। জীবন তোমার বইয়া যায় রে মুমিন ভাই, সময় তোমার বইয়া চলে যায়। এই দুনিয়ার গাফলতিতে পড়ে লইলে শয়তানের ফেরেতে, একবার হিসাব তোমার জীবনে হলো না রে মুমিন ভাই, জীবন তোমার বইয়া চলে যায়। বিশ্বনবী বলছেন প্লেনের একটা স্টপেজ আছে, রেলের স্টপেজ আছে, যত দ্রুতগামী হোক না কেন তার একটা স্টপেজ আছে। আপনি আমি ঘুমাই, এখন জালসা শুনছি, রেস্ট নিয়ে ঘুমিয়ে যায়, সবাই আরাম করে, কিন্তু একজন আরাম করে না, তার নাম হলো সময়। সময় চলতি আছে, চলতি আছে, চলতি আছে, এটা হলো বিরতিহীন। আল্লাহ নবী বলছেন যে সময়টা তোমার হাত ছাড়া হয়ে গেছে, এই সময়টা তুমি আর দুইবার মাথা ঠুকলেও পাবে না।
ভাইয়া, এই গ্রামটার নাম কি বললাম? কেশবপুর। কেশবপুর মাদ্রাসা জালসা। আজকে কয় তারিখ? জোরে বলেন। এবার ভুল বলতে শুরু করেছে। বুঝাইলে বুঝে না তারে বুঝাই কে, না বুঝে যে হু হু করে ভূতে ধরেছে। 23 তারিখ হয়ে গেল, আর 22 নাই। এবার বলেন মাত্র 19 মিনিট হয়েছে 23 তারিখে, গোটা দিনটা এখন বাকি আছে, এখনো অনেকগুলো সময় বাকি আছে। কতগুলো সময় বাকি আছে? 23 ঘন্টা 41 মিনিট বাকি আছে, মাত্র 19 মিনিট হয়েছে। কিন্তু বন্ধুরে, আর 22 তারিখটা আমাদের কাছ থেকে 19 মিনিট আগে চলে গেল। বিশ্বনবী বলছে, তুই তো দূরের কথা, তোর গোষ্ঠী, তোর বংশ, সারা পৃথিবীর বিজ্ঞানী এক জায়গায় যদি তোরা বসে যাস, তারপর 22 তারিখটাকে আর এনে হাজির করতে পারবি না। 24 তারিখ অটোমেটিক এসে যাবে, 25 তারিখ অটোমেটিক এসে যাবে, কিন্তু এই সময় যেটা হাতছাড়া হয়ে গেছে, এর মতো বড় নিয়ামত আর কিছু নাই। নবীজি বলছেন, চিন্তা করো, দ্বিতীয় চান্স আর সময়কে পাবে না। কয়টা হলো? ভুলে গেছে। যৌবন নিয়ামত বার্ধক্যের আগে, সুস্থ শরীর নিয়ামত রোগা হওয়ার আগে, সময় একটা নিয়ামত হাতছাড়া হয়ে যাওয়ার আগে। সময় কত গুরুত্ব, সময় কত গুরুত্ব, সময় কত গুরুত্ব। আমার একটা প্রোগ্রাম ইউটিউবে আছে 2.5 ঘন্টা শুধু সময়ের ওপরে। আমার রব সময়ের কসম খেয়েছেন, সময়কে কেন্দ্র করে তিনখানা গোটা সূরা দিয়েছেন, সূরা ফাজার, সূরা আসার, সূরা জোহা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা শুধু সময়কে কেন্দ্র করে তিনখানা দিয়েছেন। একজন দার্শনিকের কথা বলে আমি সময় থেকে বেরিয়ে যাব। দার্শনিক বলছে, সূর্য মানুষের সঙ্গে কথা বলে, সূর্য মানুষের সঙ্গে কথা বলে। সে যখন পূর্ব দিকে উঠে তখন বিশ্ববাসীকে বলে, তোদের একটা চান্স মিলে গেল, আবার তোরা একটা দিন পেয়ে গেলি, তওবা করে নে, আল্লাহর দিনে ঘুরে চলে আয়। আবার যখন পশ্চিমে ডুবে তখন বিশ্ববাসীকে বলে, হতভাগার দল রে, তোদের সময় একটা দিন চলে গেল, মানে তোরা একটা দিন কবরের দিকে এগিয়ে চলে গেলি, সামনে রাতটা পেয়েছিস, আল্লাহর কাছে কেঁদেলে না জানি কখন তুই কবরে চলে যাবি। আল্লাহ বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবির। কবরে ঢুকলে তোদের চেতনা খুলবে, তখন তোরা তোদের ইলমাল ইয়াকিন আইনাল ইয়াকিন হয়ে যাবে, তখন তোদের চোখ খুলে যাবে আর সময়ের মূল্যটা বুঝে আসবে। এতগুলো জিনিস পেলাম, 54 বছর পেলাম, 63 বছর পেলাম, 72 বছর পেলাম, আল্লাহকে রাজি করে আসতে পারলাম না। অতএব ওই মাবুদ কত ভালো, 70 বছরের পাপী যদি চোখের পানিতে কাঁদে আল্লাহ তাকে মাফ করেন। এই সময়ের মূল্য তখন বুঝে আসবে। এর জন্য বিশ্ব নবী বলছেন সময় চলে যাওয়ার আগে গুরুত্ব দাও। এবার 4 নম্বরে নবীজি বলছেন, 4 নম্বরে বলছেন কেনাকা কাবলা ফাকারিকা, সম্পদ একটা নিয়ামত, মাল যখন তোমার হাতে আছে তখন তুমি মালের গুরুত্ব দাও। একদিন মাল হাতছাড়া হয়ে যাবে, মাথা ঠুকলে আর দ্বিতীয় চান্স তুমি মাল পাবে না। জি উঠবেন না। মালের কথা বলে দিনাজপুরের লোক উঠতে শুরু করে, আর দক্ষিণ দিনাজপুরের লোক যদি জালসায় একবার মাল শব্দটা মুখ দিয়ে বেরিয়ে যায় তো 3 সেকেন্ডে ময়দান খালি করে দেয়, যে টাকা লাগবে নাকি, এবার মৌলভী সাহেব হয়তো টাকা চাইবে, ওই লেগে মাল শব্দটা বলে দিয়েছে রে, তো ঘর যাই চ। উঠবেন না। তফসিরটা শুনেন। আল্লাহ রসুল বলছেন খাসলাতু মিন উম্মতি মালি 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 মালি, আমার উম্মতের অভ্যাস হচ্ছে খালি মাল মাল মাল, কিন্তু আসলে ওর মাল কিছুই নয়, যেগুলো ও সঞ্চয় করেছে ওয়ারিসের মাল। ওর নিজের মাল হলো তিনটি, যেটা খেছে সেটা ওর মাল, যেটা পড়ছে সেটা ওর মাল, আর যেটা এই টেবিলে রাখছে এইটা ওর মাল, বাকিগুলো সব বন্টন হয়ে যাবে। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে ধন তোমার হইবে বন্টন, এক টাকাও বাকি থাকবে না, বন্টন হয়ে যাবে। তুমি যেমন তোমার বাপের জন্য 10,000 টাকা দান করো না, তেমনি তোমার ছেলে তোমার জন্য করবে না। নিমের আটিতে কোনোদিন আঙ্গুর হয় না, তোমার পিচের ছেলে তোমার জন্য দান করবে ধারণা করিও না। বিশ্বনবী বলছেন মাল একটা গাড়ি, তার একটা হ্যান্ডেল আছে। তোমার হাতে যখন মাল আছে, মাল তুমি মসজিদে ঢোকাতে পারো, মাদ্রাসায় পারো, গান বাজনায় পারো, যেখানে নিয়ে যাবে সেখানেই খরচা করো। কিন্তু জেনে নাও, এই হ্যান্ডেলটা চলে যাবে যখন ছেলেদের হাতে, তোমার মাথা থেকে স্মরণ শক্তি কমে যাবে, বিজনেস চালাতে পারবে না, তখন ছেলেরা যেটা করবে সেটাই হবে। তুমি ফকিরের মতো সকাল সন্ধ্যা দুটি খেতে পাবে, তোমার কথায় এক টাকাও দান করা হবে না। অতএব বিশ্ব নবী বলছেন তোমাকে একদিন ফকির হতে হবে, সেদিনটা তুমি আসার আগে যতদিন তোমার হাতে মাল আছে তুমি কিছু সঞ্চয় করে নাও। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, সূরা ফাজরের মধ্যে আছি। যখন জাহান্নামকে টেনে নিয়ে আসা হবে তখন ওই লোকগুলো চিৎকার মেরে বলবে, হে আল্লাহ, যদি পৃথিবীতে যতদিন বেঁচে ছিলাম কিছু মাল তোমার কাছে পাঠিয়ে রাখতাম, তোমার কাছে জমা রাখলে আজকে রিটার্ন পেয়ে যেতাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে বলবে, বন্ধুরা আমার, ওই দিনটা আসার আগে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আরো বলেছেন, জাহান্নামের ভিতরে মানুষ দান করতে চাইবে, তারা বলবে আল্লাহ ঘর বাড়ি ছেলে পেলে বউ বিটি সব তোমার ডাকে ছেড়ে দিয়ে চলে এসেছি, সব সাদকা করে দিলাম, ফিদিয়া দিয়ে দিলাম, আজকের দিনে জাহান্নাম থেকে বাঁচিয়ে দাও। আল্লাহ সূরা হাদিদের মধ্যে বলছেন, ফালিয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়াতুন ওয়ালা মিনাল্লাযীনা কাফারু মাওয়াকুমুন নার ওয়া বিসাল মাসির। সেই দিন তোমাদের কাছে কিছুই না হবে না, বরং তোমাদের ঠিকানা হবে জাহান্নাম এবং আগুনে। কোন রকম কোন ডনেন, কোন রকম কোন জরিমানা সেদিন তোমাদের কাছে নেওয়া হবে না। বিশ্বনবী বলছেন, যেদিন তুমি হাতছাড়া হয়ে যাবে মাল, ওই দিন তুমি পস্তাবে, হাজার মাথা ঠুকলেও আর মাল খুঁজে পাবে না। তাহলে কয়টা হলো? জওয়ানি নিয়ামত বার্ধক্যের আগে, সুস্থ জীবন নিয়ামত, হ্যাঁ মানে রোগা হওয়ার আগে, সময় একটা নিয়ামত হাতছাড়া হয়ে যাওয়ার আগে, আর মাল একটা নিয়ামত যেদিন তুমি ফকির হবে তার আগে। এবার 5 নম্বরটা বলছি, 5 নম্বর বলছি, বলি যে 6 জন উঠেছে, তাহলে বলবো না বসেন। 5 নম্বরটা বলবো, উঠিয়ে না বাপজি আমার শোনা আমার। 5 নম্বরটা আমার বলা হলে আমি আপনাদের কাছে 3 মিনিটের একটা টাইম নিব। 5 নম্বরটা তর্জমা তফসির করতে হবে না, বুঝে নেবেন, আরবি কি বুঝে নেবেন, এত সহজ জিনিস। বিশ্বনবী বলছেন, হায়াতিকা কাবলা মাউতিকা, তুই যতদিন না মরেছিস বড় নিয়ামত আছে রে, তওবা করার রাস্তা আছে। যেদিন মরে যাবি নেকি আর গুনাহ স্টপ হয়ে যাবে, একটা গুনাহ কমাতে পারবি না, একটা নেকি বাড়াতে পারবি না। অতএব যতদিন বেঁচে আছিস তুই কিছু করে নে। আজকে টোটাল বক্তব্যটা আমি 1 মিনিটে শোনাবো, 1 মিনিটে। প্রথম আয়াত থেকে আপনাদেরকে যেটা দিয়েছি, অলসতা মানুষকে জাহান্নামে নিয়ে যাবে, অলসতা আমাদেরকে দূর করতে হবে নামাজের মাধ্যম দিয়ে।
দ্বিতীয় আপনাদের কাছে হাদিসটা নিয়ে এসেছি, আল্লাহ রসুল বলছে ছেড়ে গাফেল থাকিও না, অলস থাকিও না, তোমার কাছে পাঁচখানা আল্লাহর নিয়ামত আসবে, টক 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 করে কাজে লাগাবে, যদি হাত ছাড়া হয়ে যায় আর তুমি হাজার মাথা ঠুকলেও পাবে না। সেই পাঁচটা কি? জওয়ানি নিয়ামত বার্ধক্যের আগে, 2 নম্বর হলো সময় নিয়ামত চলে যাওয়ার আগে, 3 নম্বর সুস্থ শরীর নিয়ামত অসুখ হওয়ার আগে, 4 নম্বর মাল নিয়ামত হাতছাড়া হয়ে যাওয়ার আগে, গরিব হওয়ার আগে, আর একটা হলো হায়াতে জিন্দেগি নিয়ামত মওতের আগে। আজকের মতো বক্তব্য শেষ। আপনাদের কাছে আমার 9 মিনিটের দাবি, আপনাদের হাতগুলো ধরছি। আমি যদি কারো ছোট, তার ছোট ভাই হিসেবে হাত ধরছি, আমি যদি কারো বড়, তা আমি আপনার বড় ভাই আপনার হাত দুটো ধরছি, উঠিয়েন না ভাই আমার, আপনার হাত দুটো ধরে বলছি উঠিয়েন না। আমি বিদেশি মেহমান, আমার কথা শুনে আপনারা মাত্র 8টা মিনিট দেন, 8 মিনিট। আমি 9 মিনিট নিব না, আমি কথা দিলাম, আপনারা উঠবেন না, বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। মা বোনেরাও যে মেয়েদের কাছে চাদর পাঠান, আপনারা যে কটা লোক বসে আছেন, কেউ 1000, 2000, 10,000, 5000 দেনেওয়ালা আছেন, 1000 করে 2000, 5000 দেনেওয়ালা আছেন কেউ? একজন বলেন আমি 8 মিনিট দেখবো, আর 7 মিনিট আছে, প্রতি মিনিটে আমি আপনাদেরকে খবর দিব।
মুর্শিদের স্ত্রী তার মৃত স্বামীর জন্য 3000।
আহা, মুর্শিদের স্ত্রী তার মৃত স্বামীর জন্য 3000।
ইমরানের স্ত্রী তার মৃত স্বামীর জন্য।
আহা, ইমরানের স্ত্রী তার মৃত স্বামীর জন্য 1000 টাকা। ওগুলো পরে হবে, কারণ যেটা হাত ছাড়া হবে ওটা আগে দেখতে হবে, ওটা তো আছেই। কেউ আসেন আল্লাহর গোলাম, 1000 2000 দেনেওয়ালা, জি, তবে উঠবেন না, এটা প্রথম শর্ত আমার আপনাদের কাছে। জি মাশাআল্লাহ, কত আছে? 3000। হ্যাঁ, তো দোয়া করবো। কি করেন আপনি? ঠিকাদারি করে 3000 টাকা। হ্যাঁ, সে তো দিতে, এটা 5 করে দেন। কোথায় বাড়ি? ও, বহু দূরের মানুষ। দেখেন 3000 টাকা দিয়েছে বাপ মায়ের জন্য, দোয়া করবে ইনশাল্লাহ। আপনি বসেন, দোয়া আপনি শরীক হবেন শুদ্ধ। মাত্র তার 6 মিনিট আছে।